সকলকে জানাই হরে কৃষ্ণা, রাধে রাধে, শুভ জন্মাষ্টমী। কারণ আজকের দিনটা সবার কাছে অনেক খুশি ও অনেক আনন্দের। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে আমাদের প্রভু জন্ম নেয়, তাই আমরা এই দিনটিকে একটি স্পেশাল দিন বলে মনে করি। শুধু আমরা নয়, প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের কাছে এই দিনটি একটা অনেক বড়, অনেক খুশি, অনেক আনন্দের দিন। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আমরা ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আমরা বলতে আমি আর আমার শাশুড়ি মা। প্রভুকে তার পছন্দের কয়েকটি খাবার নিবেদন করব। আজ প্রভুকে নিবেদন করব দুধ, দই, ঘি, মাখন, ছানা, পায়েস, লুচি, তালবড়া, আর রয়েছে কাঁচা ফল। আর আমি দুধের খাবারগুলো ঠিকঠাক ভালোভাবে করতে পারি না, তাই আমার শাশুড়ি মা কিন্তু করে দিয়েছে আমাকে ছানা, মাখন, দুধ, দই, ঘি, পায়েস এইসব কিছু। আর কিছুক্ষণ পরেই প্রভুকে স্নান করাবো, তাই আমি প্রভুর বসার জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমি ভেজে নেব এখন লুচি আর তালবড়া। শুধু আমার ঘরে না, প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের ঘরে ঘরে আজ প্রভুর পছন্দের খাবারগুলি তৈরি করে থাকে, তার নিজে নিজেদের মতন নিবেদন করে থাকে। তোমরা সবাই আমার সাথে কন্টিনিউ করো আর একবার অবশ্যই বলো হরে কৃষ্ণা, রাধে রাধে।
एक बरस पूरा हुआ इंतजार का, आया है जन्मदिन मदन मुरार का। एक बरस पूरा हुआ इंतजार का, आया है जन्मदिन मदन मुरार का। एक बरस पूरा हुआ इंतजार का, आया है जन्मदिन मदन मुरार का। फलों की अष्टमी है मौसम बहार का।